ডলারের দাম হঠাৎ করে বাড়লো কেন, কি কারণে ডলারের দাম হঠাৎ করে বৃদ্ধি পাচ্ছে, এটা নিয়ে আজকে বলবো। পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাজারে কিন্তু হঠাৎ করে ডলারের দাম বৃদ্ধি পাচ্ছে। তো ডলারের দাম হঠাৎ করে বাড়লো কেন, এটা নিয়ে আজকে বলার চেষ্টা করব। আসলে বেশ কয়েক মাস ধরে রেমিটেন্সে যে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাচ্ছে, সেক্ষেত্রে ডলারের দাম ছিল 121 থেকে 120 টাকা কিন্তু স্থিতিশীল ছিল। কিন্তু এর গত এক দেড় সপ্তাহ তা আবার নাটকীয়ভাবে কিন্তু বেড়ে যায়। অর্থাৎ এই এক দেড় সপ্তাহের মধ্যে ডলারের দাম বেড়ে 127 থেকে 128 টাকা কিন্তু পৌঁছে গিয়েছিল। এটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক একটা খারাপ একটা লক্ষণ, কারণ এর ফলে মূল্যস্ফীতি কমানোর জন্য Bangladesh Bank এর যে একটা ছিল টার্গেট ছিল, সে টার্গেট কিন্তু ভণ্ডুল হতে পারে, মানে সে টার্গেট কিন্তু বাতিল হতে পারে হঠাৎ করে ডলারের দাম বৃদ্ধির কারণে। এই হঠাৎ বৃদ্ধির জন্য এক্সচেঞ্জ হাউসগুলো ডলারের চাহিদা বৃদ্ধির অজুহাত তুলে ধরেছে, কিন্তু রেমিটেন্স ডলারের বাজারে এমন দামের যে দাম বৃদ্ধি তা বিদেশে পুঁজিবাজার আবার চাঙ্গা হতে শুরু করবে একটা লক্ষণ। তাই এই ডলার বাংলাদেশের গভর্নরের এই ডলার বৃদ্ধির কারণে Bangladesh Bank এর গভর্নর প্রতি আহ্বান জানানো হয়েছে। অনেকে জানাচ্ছে যে পুঁজিবাজারের বিষয়ে আরো কঠোর নজরদারি রাখতে হবে, অর্থাৎ ডলারের দাম যে বৃদ্ধি হচ্ছে এজন্য পুঁজিবাজারে কিন্তু আরো কঠোর নজরদারি করতে হয় বলে Bangladesh Bank এর প্রতি অনেকেই দৃষ্টি আকর্ষণ করেছেন। তো এসব ডলারের বৃদ্ধি বাড়ার কারণে কিন্তু অবশ্যই বাজারে একটা অশনি সংকেত করতে পারে বলে অনেকেই মতামত দিয়েছেন। এর মধ্যে Bangladesh Bank নির্দেশ জারি করেছে যে ডলার প্রতি 123 টাকার বেশি দাম দেওয়া যাবে না। তো 2025 সালের 1 জানুয়ারি তারিখে রেমিটেন্স ডলার ও রপ্তানি আয়ের ডলারের জন্য একই দাম প্রযোজ্য হবে। কেউ এর ব্যত্যয় ঘটলে জরিমানা দিতে হবে কিন্তু, মানে এটা Bangladesh Bank বলেছে। Bangladesh Bank বৈদেশিক মুদ্রার দাম নির্ধারণের ক্রলিং পেক নীতি পরিত্যাগ করে দিনে দুবার ডলারের দাম ভিত্তিমূল্য নির্ধারণ করে বাজারের উপর ডলারের দামের ওঠানামাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে 12 জানুয়ারি থেকে এটা কার্যকর হবে। এই পদক্ষেপকে সঠিক মনে করা হচ্ছে না বলে অনেকেই কিন্তু সেটা মতামত করেছেন। যাই হোক, তো এটা ছিল আজকের ছোট্ট পর্ব যে ডলারের দাম বৃদ্ধি কেন, আর ডলারের দাম বাড়ার কারণে Bangladesh Bank থেকে কিন্তু একটা আদেশ যেটা জারি করেছে, একটা সিদ্ধান্ত নিয়েছে আর কি। তো এটা ছিল আজকের পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংকের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।